সকলকে জানাই শুভ সকাল। আজ রাখি পূর্ণিমা। প্রতিটি ভাই বোনকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবার প্রত্যেকের আজকের দিনটি খুব খুব ভালো কাটুক, অনেক অনেক আনন্দ করো। আর আজকে আমাদের বাড়িতেও ভাই এসেছে, রাখি পূর্ণিমা যেহেতু ভাইকে রাখি পরাবো, তো ভাই কালকেই চলে এসেছে। আর আর একটু পরেই রাখি পরাবো, কিন্তু তার আগে অনেক কাজ রয়েছে, কারণ সকালবেলার এখনও কোনো আমরা টিফিন করিনি। টিফিন বলতে জলখাবারের ব্যবস্থা একটু পরে করবো, এখন আগে একটু চা খাবো। এখন কি হয়, আমরা না আমরা দুজন এখন আর চা খাই না, কিন্তু ওই যখন ভাই এসছে, ভাই তো বাড়িতে প্রতিদিন সকালবেলা একটু চা খায়, তো আমি যেহেতু চা খাওয়াটা ছেড়ে দিয়েছি, এখন ও যেহেতু এসেছে তো ওই জন্য একটুখানি ঠিক করলাম যে একটু লিকার চা করি, লিকার চা খাই, তারপরে সকালবেলা জলখাবারের ব্যবস্থা করব। আর বরবাবু গিয়েছে একটু দোকানে, ওই টুকিটাকি কিছু জিনিস আনার রয়েছে, সেই কারণে উনি দোকানে গিয়েছে, বুঝলে তো। চলো দুপুরবেলার তো আবার মেনুর ব্যবস্থা করতে হবে, কারণ দুপুরবেলা আজকে একটু স্পেশাল মেনু করতে হবে। যেই খাবারটা ভাই ভীষণ পছন্দ করে, আজকে ইচ্ছে রয়েছে সেই রান্নাটাই করবো, কেমন? চলো তাহলে এখন তাড়াহুড়ো করে সমস্ত কাজবাজগুলো শুরু করে দিই। আর বাসি কাজকর্ম যা ছিল সেগুলো মোটামুটি আমার মিটেই গিয়েছে। আমি তো সত্যি কথা বলতে রাত্রিবেলায় না অর্ধেকটা কাজ করে রেখে দিই, ওই টুকিটাকি দু একটা থালা বাসন থাকে সেটুকু একটু ধোয়া মাজা করি। আগে তো সেটাও রাখতাম না, আগে সেটাও করে রাখতাম, কিন্তু এখন আর শরীর দেয় না। যাই হোক, আমার তো রান্না করার পরেই কি হয়, ওই রান্নাঘরটা যেহেতু ক্লিন করা থাকে তাই জন্য না আর সকালবেলায় চাপটা থাকে না। মানে প্রতিদিনই রান্নার পরে আমি একেবারে সার্ফ দিয়ে ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে রাখি, যার কারণে সকালবেলা আমার আর এই বাসি কাজকর্ম নিয়ে এত তাড়াহুড়ো থাকে না। যাই হোক, চলো এখন তাহলে রান্নাঘরে যাই। হ্যাঁ,
রাখি পূর্ণিমা উপলক্ষেই তড়িঘড়ি নিজেদের সংসারে আবারও নিজেরা ফিরে এসেছি। যদিও আরও কিছু কাজ বাকি ছিল বনগাঁতে, কিন্তু কিছু করার নেই। রাখি পূর্ণিমা যেহেতু চলে এসেছে, বছরের এই একটা দিন আমি ভাইয়ের সাথে খুব সুন্দরভাবে সময় কাটাই। আর ছোট থেকে এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল, এই কথা ভেবেই নিজের সংসারে ফিরে এসেছি। তবে জানো, আমরা এখানে এসেছি মাত্র দুদিন হয়েছে, কালকে বিকেলবেলা বড়বাবু বাজারে গিয়েছিল আর একটা তাল নিয়ে এসেছে। জানো, কালকে প্রথম আমি আর বড়বাবু একসাথে তাল গুলিয়েছি। কিছু করার নেই, এখন না একভাবে অনেকক্ষণ আমি বসে থাকতে পারি না, আর সেই কারণেই সংসারের নানান কাজ আমরা দুজনে একসাথে মিলে করি। যদিও কখনোই আমি ওকে বলি না যে এইটা একটুখানি হেল্প করবে বা কিছু, কিন্তু না বললে এখন দেখি উনি আবার আমার উপর রাগ হয়, আর উনি নিজেই চলে আসে আমাকে হেল্প করতে। স্বামী স্ত্রী মানেই তো এমন, তাই না বলো? একে অপরের প্রতি নির্ভরশীল। এই যেমন এখন আমার শরীরটা ভালো থাকে না, আমি পারি না অনেক কিছু করতে, সেই জন্য নিজে থেকে অনেক দায়িত্ববান হয়ে গিয়েছে, অনেক কিছু নিজে নিজে করে দেয়। তখন না মাঝে মাঝে ওর দিকে তাকিয়ে ভাবি যে বাবা, এই মানুষটা আজ থেকে ক বছর আগে কেমন ছিল আর কেমন হয়ে গিয়েছে। এই যে তালটা, এই তালটা কিন্তু আমি তাকে আনতে বলিনি জানো, কিন্তু আমি এটা বলেছিলাম আমার ভীষণ তাল খেতে ইচ্ছা করছে, তালের ক্ষীরের পায়েস। মানে এই তাল ক্ষীরটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে ছোটোবেলায় বলতে গেলে প্রতিদিনই ঠাম্মা তাল গুলোতো, আর আমার যে কি ভালো লাগে এই তাল দিয়ে রুটি খেতে, তাল দিয়ে মুড়ি দিয়ে খেতে, এমনকি তাল বড়াও আমার ভীষণ প্রিয়। জানো, শুধুমাত্র আমার জন্য বাজার থেকে তাল নিয়ে এসে এত ব্যস্ততার মধ্যে তালটাকে আবার গুলিয়ে দিয়েছে। যাই হোক, এখন এই যে সকালবেলার ব্রেকফাস্ট করছি। আজকের সকালের ব্রেকফাস্ট হচ্ছে গরম গরম রুটি আর তার সাথে তাল ক্ষীর। কারা কারা এই খাবারটা খেতে ভীষণ ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু, কেমন? আমার এতটাই প্রিয়, আমার আর ভাত টাত কিছু লাগবে না, আমার কাছে এই তাল দিয়ে রুটি দিয়ে দিলেই আমি একেবারে তৃপ্তির সহিত এই খাবারটা খেয়ে নিতে পারি। সকালবেলা চা খেয়ে আর সময় নষ্ট করিনি, গরম গরম রুটি বানিয়ে নিয়েছি। ব্যাস, এখন তিনজন একসাথে বসে ব্রেকফাস্ট কমপ্লিট করব, আর তারপর আজ তো রাখি পূর্ণিমা, ভাইকে রাখি পরাবো।
আজ তো রাখি পূর্ণিমা, তাই রাখি পূর্ণিমার দিন ভাইকে রাখি পরাচ্ছি। ছোটোবেলা থেকে প্রতিটা বছরই চেষ্টা করেছি পরানোর, কিন্তু বিয়ের পর মনে হয় প্রথম বছর পরাতে পারিনি। তারপরে দ্বিতীয় বছর পরিয়েছিলাম কিনা মনে নেই, না দ্বিতীয় বছর পরিয়েছিলাম, কারণ আগের বছর তো ওই ঘরটাই ছিলাম আমরা, আর এটা হচ্ছে এই যে থার্ড। তো চলো এখন রাখি পরাই, আসো হাত দাও। আর আমার ভাই একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। এবার এটা পরিয়ে দেবো, ক্লোজ আছে যখন দেবো।
হুম।
আমি যখন খুব ছোট ছিলাম, বাবা মায়ের কাছে একমাত্র সন্তান ছিলাম, তখন এই রাখি পূর্ণিমার দু একদিন আগে থেকেই স্কুল থেকে বাড়ি ফিরেই মা বাবার কাছে ভীষণ কান্নাকাটি করতাম আর বলতাম, আমাকে একটা ভাই এনে দাও না, তাহলে আমিও আর সবাই যেমন ভাইকে বা দাদাকে রাখি পরায়, আমিও একটু রাখি পরাতে পারবো। জানো, আমার না অনেক আফসোস ছিল যে আমি কাউকে রাখি পরাতে পারি না। তারপরে আমার দুই ভাই হয়ে গেল, আর এই রাখি পূর্ণিমার দিন আসলে আমি দুজনকে রাখি পরাতাম। ফিরে না পাওয়া ছোটোবেলার সেই দিনগুলো সারা জীবন আমার স্মৃতিতে থেকে যাবে।
হুম,
হয়তো আর কখনো ওই দিনগুলো আমি পাবো না, তবে খুব সুন্দরভাবে আমি আমার স্মৃতিতে যত্ন করে সাজিয়ে রাখবো। আজ আর দুই ভাইকে রাখি পরাতে পারি না, তবে এই রাখি পূর্ণিমার দিন আসলে আমার খুব ওর কথা মনে পড়ে।
একটু এটা দে।
যেখানেই থাকুক ও যেন খুব ভালো থাকে, ঈশ্বরের কাছে সর্বদাই এই প্রার্থনাই জানাই।
কোনো সমস্যা নেই ভাই।
হুম হুম।
নে নে নে, thank you, খুশি হয়েছি।
আমি কই
ঠিক আছে না?
মা গো, একেবারে। আমি নাকি বড় দিদি হয়ে ওকে একটা চকলেট দিয়েছি। আমি অবশ্য জানতাম না যে ও আমার জন্য এত ব্যবস্থা করে রাখবে। আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি, বিশ্বাস করো। মানে এতগুলো চকলেট একসাথে, এখন আমার চকলেট খেতে খুব ভালো লাগে আরও বেশি। মানে এমনি আমি সবসময় ভালো খাই, তুই সেটা জানিস, কিন্তু এখন বেশি ভালো লাগে।
আচ্ছা এগুলো সরা, চরণটা বার কর।
ও আচ্ছা আচ্ছা, প্রণাম করবে না, করো। ভালো থাকো, সুস্থ থাকো তুমি, তোমার সব মনোবাসনা পূরণ হোক। আমার সোনা ভাই, তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো,
প্রণামটা মনে রাখবে ভাই।
অনেক বড় হও, ঠিক আছে? সব স্বপ্ন তোমার পূরণ হোক, একটা যেন অডি কিনে নিতে পারো খুব তাড়াতাড়ি, এই আশীর্বাদ করি। জীবনে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হও।
এই চুলে হাত দিবি না। উঠলাম।
ব্যাস, রাখি পরানো হয়ে গিয়েছে, আর সময় নষ্ট করা যাবে না, তাই তাড়াহুড়ো করে চলে এসেছি রান্নাঘরে, কারণ এবার তো দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আজকে রান্না করছি চিকেন কষা আর বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা আমার ভাই আমার হাতে অনেক দিন ধরে খেতে চাইছিল, তাই আজকে যেহেতু রাখি পূর্ণিমা ওই দিন বলে আজকে ওর ইচ্ছেটাই পূরণ করছি। আর তাছাড়াও এই খাবারটা খেতে আমরা দুজনেই ভীষণ পছন্দ করি, তাই রাখি পূর্ণিমার দিন আজকে স্পেশাল মেনু চিকেন কষা আর বাসন্তী পোলাও। তো এখন কি করছি বলো তো, মাংসের যে আলুটা সেটা এদিকে ফ্রাই করতে বসিয়েছি, আর চিকেনটা তো ম্যারিনেট করা হয়েই গিয়েছে। আজকে অনেক সকাল সকাল বড়বাবু চিকেন নিয়ে এসেছে জানো, যদি একটু দেরি হতো তাহলে আর পেতো না, নাকি ওখানে গিয়েই দেখছে যে বিশাল লম্বা লাইন, চিকেন সব শেষ হয়ে গিয়েছে, মানে ও নিলেই শেষ হয়ে যাবে, আর আবার নতুন করে আনতে গিয়েছে, অনেকক্ষণ অপেক্ষা করতে হতো। ভালো হয়েছে তাড়াহুড়ো করে গেছে। তো এখন হচ্ছে বাসন্তী পোলাওয়ের যে গোবিন্দভোগ চালটা সেটা এখন ম্যারিনেট করব, কারণ ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণে চিকেন রান্নাটা হয়ে যাবে, তারপরে পোলাওটা বসাবো। চলো তাহলে চটজলদি এখন ম্যারিনেটটা সেরে নিই।
জানো তো, আজকে মামা বাড়ির জমির গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও বানাবো। এই যে কালো কালো যে ধানগুলো দেখছো না, এগুলো হচ্ছে এই চালের মধ্যেই থেকে গিয়েছে। অনেকগুলো আমি বেছে বেছে ফেলে দিয়েছি, তাও না দুই একটা রয়ে গিয়েছে। ওই মানে থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু তবুও দেখতে কেমন একটা লাগে, তাই ফেলে দেই। মামা এবার যখন এসেছিল তখন অনেকগুলো চাল নিয়ে এসেছিলো। আমাদের মামাবাড়ির জমিতে না অনেক কিছু হয়, তবে এই গোবিন্দভোগ চালটা আমি বেশি খুশি হই এই গোবিন্দভোগ চালটা পেলে। এখন না ওই বাসন্তী পোলাওয়ের জন্য চালটাকে ম্যারিনেট করে রেখে দেবো, কারণ একটু তাড়াহুড়োই করছি বলতে পারো। একটু তাড়াহুড়ো করছি এই কারণেই যাতে তাড়াতাড়ি দুপুরবেলার আমাদের লাঞ্চটা কমপ্লিট হয়। এখন কি বলো তো, মোটামুটি ওই একটার মধ্যে না আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। খুব বেশি হলে জোরকে জোর একটা কুড়ি বা দেড়টা বাজে, সেটাও মাঝে সাঝে হয়, কিন্তু চেষ্টা করি একটার মধ্যেই কমপ্লিট করে নেওয়ার। তো তারপরে আবার একটুখানি ওই টুকিটাকি কিছু অফিসের কাজকর্ম থাকে, আর আমার কেন জানি না বারোটা বাজলেই শরীর ছেড়ে দেয়, তো ওই জন্য সকাল সকালই চেষ্টা করব যাতে রান্নাগুলো হয়ে যায়। জানো, আগে না ভ্লগ বানাতে অনেক এনার্জি পেতাম, এখন কেন জানি না ভ্লগ বানাতে আমার খুব কষ্ট হয়। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ করছি, আমার ভ্লগগুলো যারা তোমরা দেখতে ভীষণ ভালোবাসো, তোমরা না প্লিজ একটা লাইক দিও আর একটু কমেন্ট করো, তাহলে কি বলো তো একটু না এনার্জি পাবো। কেন জানি না প্রতিদিন ভ্লগ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তা সত্ত্বেও আমি প্রতিদিন ভ্লগ দিতে পারছি না। কতগুলো যে দিন হয়ে গিয়েছে যে আমি এই প্রফেশনে স্ট্রাগল করেই যাচ্ছি তার কোনো ঠিক নেই।
যদিও আমি এই মুহূর্তেও বলছি না যে আমি এই মুহূর্তে এসে আমি হাঁপিয়ে গিয়েছি, আমি আর পারছি না স্ট্রাগল করতে, সেটা বলছি না। আমি শেষ দেখেই ছাড়বো, এটা আমার মনোবল। আর আমি জানি একদিন জয়ী হব, তবে তার জন্য না তোমাদেরকে আমার পাশে থাকতেই হবে, জানো। সকালের বাসি কাজগুলো কমপ্লিট হওয়ার পর কেমন যেন হতাশ হয়ে গিয়েছিলাম, হট করে কেমন মনে হচ্ছিল আমি সবটা করে পারবো না। তারপর মাথা ঠান্ডা করে কৃষ্ণ নাম শুনছিলাম আর ভাবছিলাম যাই হয়ে যাক গিয়ে আজকের দিনটাকে আমার একদম মাথা ঠান্ডা রেখে সবটাই খুব ভালোভাবে সুসম্পন্ন করতে হবে। আসলে কী বলতো, অনেকগুলো দিন নিজের সংসারে আমি রান্নাবান্না করিনি, তারপরে তো বুঝতেই পারছো অনেকগুলো দিন বাড়িতে ছিলাম, সেখান থেকে এখানে এসেছি, তো কেমন যেন একটু হিমশিম খাচ্ছিলাম। যাই হোক, খুব ভালোভাবেই সবটা কমপ্লিট হয়েছে। আর রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। মানে তোমরা যারা অনেক দিন ধরে আমার ব্লগ দেখো জানোই যে রান্নাবান্নার পর ওটা আমার একটা বড় কাজ থাকে। তো সেই সব করে তারপরে এই যে স্নান সেরে চলে এসেছি এবার খাওয়া দাওয়ার পালাটা কমপ্লিট করতে। আজকের কিন্তু চিকেনটা এত টেস্টি হয়েছে, মানে কষা যখন হয়েছিল না তখন আমরা তিনজন কষা মাংস খেয়েছিলাম, ভীষণ সুন্দর হয়েছে গো। অনেকগুলো দিন বাদে আমি চিকেন রান্না করছি, কিন্তু সত্যি বলছি নিজের কাছেই খুব ভালো লাগছিল। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। আজকে আমাদের ভাই বোনের রাখি পূর্ণিমা পালন কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সকলের সাথে পরবর্তী ভ্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।